সীতারাম বন্ধুরা, আমি আজকে এই একটা গোটা পেঁপে দিয়ে আমি আপনাদের দুধ ছাড়াই পনির বানিয়ে দেখাবো। তো চলুন কেমন করে করছি। তো আমি পেঁপেটাকে খোসা ছাড়িয়ে ভালো করে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো টুকরো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার এটাকে পেস্ট করে নেবো, একদম ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বটনটা টিপে দেবেন আর অল বটনটা টিপে দেবেন, যাতে আমার ভিডিওটা আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি এফবি থেকে যদি দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। বন্ধুরা, আমি ওর মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। হুম তো কেননা পেঁপের একটা কাঁচা গন্ধ আছে সেই জন্যে। তো এর মধ্যে আমি এবার চালের গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচ হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি আর চার চামচ হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ব্যালেন্সটা ঠিক রাখবেন, আমি যেরকম পেঁপে নিয়েছি তার জন্য কিন্তু চার চামচ চালের গুঁড়ো আর চার দু চামচ ময়দা আর আমি তিন চামচ কিন্তু গুঁড়ো দুধ নিয়েছি। বড় বড় চামচে তিন চামচ গুঁড়ো দুধ নিয়েছি, এই জন্য টেস্টটা যাতে ভালো আসে আর যেন একদম পনিরের মতন খেতে লাগে। ভালো করে এটা মিক্স করে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে একটা থালাতে তেল দিয়ে গ্রিস করে নিতে হবে। এই থালাটা আমি তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এর মধ্যে এবার পুরো ব্যাটারটা আমি ঢেলে দেবো। আপনারা যদি বড় পেঁপে নেন সেই অনুযায়ী কিন্তু চালের গুঁড়ো, দুধ আর এটা দেবেন। আমি এর মধ্যে একটু নুন আর চিনিও কিন্তু দিয়েছি, চিনির গুঁড়ো আপনারা নিশ্চয়ই দেখেছেন। একটুখানি অল্প নুন দিয়েছি আর একটুখানি একটা ছোট চামচের এক চামচ চিনি দিয়েছি, চিনি না চিনির গুঁড়ো। এবার এটা একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে জলটা ফুটবে, ওর মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি এই পনিরের ব্যাটার সমেত এই থালাটা বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এটা হতে আমার প্রায় আঠারো মিনিটের মতন সময় লেগেছে।
আর অবশ্যই যখন পেঁপেটা বাটবেন মিক্সিতে তখন কিন্তু জলের পরিমাণটা কম দেবেন, জল বেশি দিলে কিন্তু সময়টা অনেক বেশি লাগবে। দেখুন আমার এটা ছেড়ে গেছে পুরো, আর কত সুন্দর কাটা হবে আপনারা দেখুন। আমি এটা পনির যেমন কাটে ঠিক ওরকম পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু অতটা সুন্দর হয়েছে। আর একটা সুন্দর পনির যেরকম গন্ধ হয় ঠিক ওই রকমই গন্ধ ছাড়ছে, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি সেই জন্যে। এবারে একটা মশলা করে নেবো, কটা চিনেবাদাম দিয়ে দিচ্ছি। এবার আমি কটা চার মগজ কিছুটা দিয়ে দিচ্ছি, আর কটা তিল দিয়ে দেবো, সাদা তিল। সাদা তিলের পরিমাণটা একটু বেশি দেবো আমি এখানে। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, এবার তেল দিয়ে দিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি পনিরগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা বাড়িতে পনির তৈরি করেন অনেকে বুঝতেই পারবে না এটা মানে আসল পনির নয়। এরকম ভাবে আমি সবগুলোই ভেজে নেবো। আর আমি এবার যে মশলাটা করবো ওর মধ্যে একটু দই দিয়ে নিচ্ছি। আমি এবার পনিরগুলোকে আরো পনিরগুলো ভেজে নেব। আমি আদাটা ছুলে ভালো করে ওই মশলার মধ্যে দিয়ে দেবো। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমার পনিরের টুকরোগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে কিউব করে রাখা ক্যাপসিকাম কেটে দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকামগুলো খুব একটা ভাজবো না, আর এটা কিন্তু আমি হাই ফ্লেমেই ভাজছি। আর আপনার পনিরটা যখন করবেন তখনও কিন্তু হাই ফ্লেমেই তৈরি করবেন। আমি এর মধ্যে কিছু কিউব করে রাখা টমেটো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি।
পনিরটা যখন ভাপে দেবেন তখন কিন্তু হাই ফ্লেমেই থাকবে। এবার আমি পুরো যে দই টই দিয়ে যে আদা, তিল, সাদা তিল, তারপরে চারমগজ, বাদাম দিয়ে যেই পেস্টটা করেছি সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি প্রথমে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, হাফ চামচ, ছোটো একটা হাফ চামচে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালো করে না মিক্স করতে হবে। এর মধ্যে এখনো হলুদ দেওয়া হয়নি, এখন হলুদ দেব। আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। আমি এবার নুনও দিয়ে দিলাম, কেন পনিরে একটু নুন দিয়েছি সেই হিসাব করে আমাকে নুনটা দিতে হবে। বন্ধুরা, আমার একটু টক দই লাগতো, সেই জন্য আমি আর একটু টক দই দিয়ে দিলাম। আর মশলা তো আপনারা সবাই জানেন, খুব একটা হাই ফ্লেমে মশলা ভাজলে ভালো হয় না, একটু লো টু মিডিয়ামেই ভালো হয়। তো আমি আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ওই মশলা করা যে মিক্সির জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি একটুখানি বন্ধুরা শাহি গরম মশলা এভারেস্টে দিয়ে দিচ্ছি। দেখুন আমার মশলা দিয়ে কিন্তু তেলও বেরিয়ে গেছে। আমি এক চামচ মতন শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, শাহি পনির মশলা।
দাঁড়া।
আমি একটু জল দিয়ে দিলাম।
হ্যাঁ।
আমি আর কিন্তু জল দেবো না, এইটুকুনি জলের মধ্যেই এটা কষা কষা করে রান্না করব। এবার আমি পনিরের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি বেশি কিন্তু এটাকে ফোটাবো না, আমি একবার একবার ফুটবে আমি সঙ্গে সঙ্গে বন্ধুরা, আমি আর একটুখানি নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছিল। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমি আর এর মধ্যে গরম মশলা দেবো না, শাহি পনির মশলা দিয়েছি ওটাই। বন্ধুরা, আমার এটা রান্নাটা হয়ে গেছে দেখুন। এবার আমি একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একবার করে খেয়ে দেখবেন, সত্যি কিন্তু সুন্দর হয় রান্নাটা। তো আমি চাইবো আমার বন্ধুরা সবাই এরকম করে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানা কেমন লেগেছে তাদের। ধন্যবাদ।